এবার ক্যামেরা চালু হয়ে গেছে, বলবে না ক্যামেরা চালু হয়ে গেছে। আরে দেখুন তো, আসলে কি বলুন তো, খেয়াল করিনি, কারণ এই বইটা পড়ছিলাম। এই বইটা খেলা হবে, অনুব্রত মণ্ডলের জীবনী বইটার নাম। সাহিত্যের এই অমূল্য রতন, এটা একবার পড়ে রাখছিলাম। মানে এই বইটার সেকেন্ড পার্টটা তো নিশ্চয়ই বেরোবে, তার আগে এই খেলা হবে, খেলতে খেলতে এই কেষ্ট অনুব্রত, এই বইটা একটু পড়ে নিচ্ছিলাম। আর তার সঙ্গে কি করছিলাম বলুন তো, বইটা পড়তে পড়তে একটু মেনুটা ঠিক করছিলাম। মেনুটা বুঝলেন না? আরে অনুব্রত মণ্ডলের কন্যা যেদিন জামিন পেয়েছিলেন সেদিন বীরভূমে জানা যায় যে অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ একজন নেতা রয়েছেন আব্দুল করিম খান, তিনি বীরভূমের গ্রামে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলেন এবং সেই দিন মেনুতে ছিল ভাত, আলু পোস্ত, মাংস, চাটনি। এবং তারপরে খবর এলো যে অনুব্রত মণ্ডল জামিন পেয়ে গেছেন। এই সুখবরটা বীরভূমে এসে পৌঁছানোর সঙ্গে সঙ্গে বীরভূমের সেই গ্রামে কিন্তু আবারও খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। 500-700 জনের রান্না, যতজন আসবেন ততজন খাবেন, এইরকম ব্যাপার। এবং এইবারে মেনুটা কি হয়েছে? এইবারে হয়েছে ভাত, আলুর তরকারি, খাসির মাংস, দই এবং পাঁপড়, তার সঙ্গে সবুজ রসগোল্লাও ছিল কিন্তু। ভাবুন একবার, মানে ব্যাপারটা এরকম যে দেখো দাদা ছাড়া পেয়েছেন, এই খবরটা পেতেই এই অবস্থা। এরপর যখন দাদা পা রাখবেন এই বাংলায়, বিশেষ করে বীরভূমের মাটিতে যখন দাদা পা রাখবেন, কি করি আমরা একবার দেখো। এই পশ্চিমবঙ্গের খাদ্য সমস্যা একদিনের জন্য একেবারে তুড়ি মেরে ঘুড়ি করে উড়িয়ে দেবো আমরা। খিল্লি করছি, কি যে বলেন, আমি খিল্লি করছি? আরে বাবা, সাংবাদিকতা বা তথ্যের কথাই যদি বলতাম তাহলেই বা কি হতো। দেখুন, আজ থেকে 2 মাস আগে সেই তথ্যের কথা তো বলেছিলাম, জুলাইয়ের 30 তারিখ, 2 মাস আগে আমি একটা পর্ব করেছিলাম যখন অনুব্রত মণ্ডল প্রথম একটি মামলায় জামিন পান এবং আরেকটি মামলায় তখনও পর্যন্ত জামিন পাননি বলে তিনি তখনও জেলে ছিলেন। সেই সময় কি বলেছিলাম ছোট্ট করে একবার আপনাদের একটু মনে করিয়ে দিই। লেপাগলু ডান্স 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 ডান্স, আর ব্যাস কি আছে, ডিজে ভাড়া করো, মজা করো, নাচ হবে, পার্টি হবে। আরে বস, হিরোকে তো welcome করতেই হবে, বীরের সংবর্ধনা দিয়ে নিয়ে আসতে হবে। অনুব্রত মণ্ডল জামিন পেয়ে গেছেন। কি বললেন? সিবিআই এর মামলায় পেয়েছেন, ইডির মামলায় পায়নি? আরে ধুর বাদ দিন, পাগলুকে নাচতে থাকতেই হবে, নাচ বন্ধ হলেই কিন্তু একদম মেরে বৃন্দাবন। দেখুন, অনুব্রত মণ্ডল সুপ্রিম কোর্টে সিবিআই এর মামলায় জামিন পেয়েছেন। আমাদের রাজ্যের একজন মন্ত্রী এবং বীরভূমের কেষ্টপন্থী তৃণমূল কংগ্রেসের নেতা চন্দ্রনাথ সিং, তিনি বলেই দিয়েছেন যে অনুব্রত মণ্ডল আজ এই সিবিআই এর মামলায় জামিন পেয়ে গেছেন। এরপর বাকি রইল ইডির মামলা, তার শুনানিও আসন্ন এবং আশা করছি আমরা সেখানেও তিনি জামিন পেয়ে যাবেন। আর তারপরে জেলা জুড়ে সংবর্ধনার ব্যবস্থা করা হবে। ব্যাস, পাগলু নাচ করবে, ডিজে আসবে, বীরের সংবর্ধনা, পার্টি চলতে থাকবে। তৃণমূল কংগ্রেসের মানুষজন এই মুহূর্তে অত্যন্ত উল্লসিত, আনন্দিত, কিন্তু এর মধ্যেও কয়েকটা কটু কথা তো বলতেই হবে, অপ্রিয় সত্যি কথা তুলে ধরতেই হবে। আর সেসব কথা বলার ব্যাপারে আমি একেবারে এক্সপার্ট, আমার তো কাউকেই চটাতে একেবারে মন্দ লাগে না, কারণ আমি তো দর্শক ছাড়া কারুর তাবেদারি করি না। তো তাহলে সেই কটু কথা, অপ্রিয় সত্যি কথাগুলো এক এক করে তুলে ধরা যাক, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে।
প্রথম পয়েন্ট, দেখুন, ইনিয়ে বিনিয়ে নানান রকম ভাবে ইডি সিবিআই নিয়ে অনেকে অনেক কথাই বলেন। অমুক মামলা চলছে, তমুককে ধরে ফেলেছে, এইবার তো হয়ে যাবে, এক্ষুনি দেখুন না কি হয়, অমুক জেলে চলে যাবে, তমুক জেলে চলে যাবে। বিশেষ করে যারা ইডি সিবিআই এর মুখাপেক্ষী হয়ে রাজনীতি করেন বা যারা আমাদের রাজ্যে বিজেপির সমর্থক রয়েছেন, তারা এরকম নানা কথা বলেই থাকেন। অনেকে তো রাত বিরেতে আইপিএস আইএএস অফিসারদের থেকে ডাক পান, অনেকে আবার আন্দাজ করে নেন। কিন্তু মোদ্দা কথাটা হচ্ছে, আমাদের এই রাজ্যে বিভিন্ন রকম দুর্নীতি সংক্রান্ত যতগুলো তদন্ত ইডি সিবিআই করছে, যতগুলো মামলা চলছে, সেগুলো বলা যেতে পারে বেশিরভাগই টিকে রয়েছে শুধুমাত্র আমাদের আদালতের জন্য। আদালতে ইডি সিবিআই গিয়ে পৌঁছায়, কাগজপত্র জমা দেয়, আদালত তো গালাগালি দিতে পারবেন না। অতএব আদালতের তরফ থেকে রীতিমতো ভদ্রভাবে যতটা কড়া ভাষায় বলা সম্ভব কড়া ভাষায় ইডি সিবিআইকে বলা হয়, আপনারা তাড়াতাড়ি কাজ করুন, তদন্তে গতি আনুন, অমুকটা কেন করছেন না, তমুকটা কেন জানছেন না, অমুক জিনিসটা জমা দিন, অমুক দিনের মধ্যে আপনারা কাজটা শেষ করুন। ইডি সিবিআই এর তরফ থেকে হ্যাঁ হ্যাঁ আমরা করছি করছি বলে বাড়ি চলে যাওয়া হয়। এই যে সুপ্রিম কোর্টের তরফ থেকে অনুব্রত মণ্ডল বেল পেয়েছেন একটি মামলায়, সেখানে কারণ হিসেবে সুপ্রিম কোর্টের তরফ থেকে কি বলা হয়েছে জানেন? প্রাথমিকভাবে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হচ্ছে trial is not likely to commence soon, trial খুব তাড়াতাড়ি শুরু হবে এমনটা আমরা দেখতে পাচ্ছি না, সেই কারণেই বেল দেওয়া হচ্ছে, কতদিন জেলের মধ্যে আটকে রাখা যাবে। এবং তারই সঙ্গে সিবিআই এর অদ্ভুত একটা আনপ্রফেশনালিজমও কিন্তু সামনে উঠে এসেছে, যেখানে আদালতে দাঁড়িয়ে মুকুল রোহাতগি, আইনজীবী মুকুল রোহাতগি, যিনি অনুব্রত মণ্ডলের হয়ে সওয়াল করছেন, তিনি বলছেন যে সিবিআই এর তরফ থেকে আমাদের যে চার্জশিটের কপি দেওয়া হয়েছে তার মধ্যে 10,000 পাতা বাংলায়, সেটা ইংরেজিতে ট্রান্সলেট পর্যন্ত করা হয়নি। মানে সিবিআই এর তরফ থেকে কাউকে টাকা পয়সা দিয়ে ট্রান্সলেট পর্যন্ত করানো হয়নি 10,000 পাতা। এবং তারই সঙ্গে যেটা বললাম, আদালতের তরফ থেকে, সুপ্রিম কোর্টের তরফ থেকে বলেই দেওয়া হচ্ছে যে কবে ট্রায়াল শুরু হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে সিবিআই এত তাড়াতাড়ি কাজ করছে আর এত কাজ করছে যে কতদিনে ট্রায়াল শুরু হবে সেটা কিচ্ছু বোঝা যাচ্ছে না। ইতিমধ্যে যে ট্রায়াল শুরু হবে তার কোনো ইঙ্গিতও দেখা যাচ্ছে না। অতএব আপনি কি বলে আর কতদিন জেলের মধ্যে আটকে রাখবেন? দেখুন, সিবিআই এর কাছ থেকে বেল পাওয়া, সেখান থেকে বেরিয়ে আসতে গিয়ে মানুষের নাভিশ্বাস উঠে যায়, সেটা অনুব্রত মণ্ডল ম্যানেজ করে ফেলেছেন। এবার অবশ্যই ইডির মামলা যখন দিল্লি হাইকোর্টে উঠবে জামিনের জন্য, তখন সুপ্রিম কোর্টে একটা মামলা, সিবিআই এর মামলায় যে তিনি বেল পেয়েছেন সেটা নিশ্চয়ই অনুব্রত মণ্ডলের আইনজীবীদের তরফ থেকে সামনে রাখা হবে এবং সেটা তার ফেভারেও যেতে পারে। আর যদি সেটা না যায়, দিল্লি হাইকোর্ট যদি অনুব্রত মণ্ডলের ইডির ওই মামলাতে বেল খারিজ করে দেয়, তাহলে অবশ্যই সেটাকেও চ্যালেঞ্জ করে অনুব্রত মণ্ডলের আইনজীবীরা আবারও সুপ্রিম কোর্টে যাবেন। সুপ্রিম কোর্টে অলরেডি একবার বেল পেয়েছেন অনুব্রত মণ্ডল, তাহলে আরেকটা মামলাতেও কি তিনি বেল পাবেন? 2 মাস আগে এই কথাই কিন্তু বারবার বলা হচ্ছিল যে ইডি সিবিআই ঘাস কাটছে, গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডল খুব শিগগিরই জামিন পেয়ে যাবেন, তার জামিন পাওয়াটা জাস্ট সময়ের অপেক্ষা। এবং এবারেও এই যে ইডি সিবিআই যা কাজকর্ম করেছে, আদালতে বিষয়টাকে কিভাবে দেখা হয়েছে অনুব্রত মণ্ডলের এই জামিনের মামলায়, সেখানে বিষয়টা এরকম দাঁড়িয়েছে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এত দিন ধরে এত কিছু হয়ে যাওয়ার পরে যে সমস্ত প্রমাণগুলো নিয়ে এসেছে, না না যে প্রমাণগুলো নিয়ে এসেছে সেগুলো খুবই দুর্বল।
এবং আমার মনে হয় সেই কারণে এই অনুব্রত মণ্ডলের সঙ্গে সঙ্গেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার জোগাড় করা সেসব প্রমাণগুলো বীরভূমে পাঠিয়ে দেওয়া উচিত। এইবার অনুব্রত দার রান্না করা খাবার খেয়ে ওইসব প্রমাণগুলো হয়তো কয়েকদিন একটু সবল হয়ে উঠবে। তো যাই হোক, এবং আপনারা এই কথাও জানেন যে শুধুমাত্র একটা গল্প এটা নয়, এক এক করে পা টিপে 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 কারা কারা বেরিয়ে এসেছেন আপনারা সকলেই জানেন। আপাতত ওই দুজন পড়ে রয়েছেন জেলের ভেতরে, একজন হচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়, আরেকজন হচ্ছেন জ্যোতিপ্রিয় মল্লিক। তো এই দুজনের মধ্যে একজন সম্ভবত এই বছরটা শেষ হতে হতেই বেল পেয়ে যাবেন মোটামুটি, কারণ তার শরীরটা খুব খারাপ কিনা। এছাড়া রয়েছেন কালীঘাটের কাকু, যার সেই কণ্ঠস্বর জোগাড় করা নিয়ে একেবারে সেই রুদ্ধশ্বাস ধরাধরি চলল। তার ক্ষেত্রে তো আবার প্রভাবশালী তকমাটা সেইভাবে ব্যবহার করার মতো অস্ত্রও নেই সিবিআই এর হাতে, সেখানে আবার তারা কি বলবে জানি না। যাকগে, এই যে জীবন কৃষ্ণ সাহা, মানিক ভট্টাচার্য, তারা যে জেল থেকে বেরিয়ে পড়েছেন, এইখানে গোদের ওপর বিস্ফোরা ব্যাপারটা এইটা নয় যে দুজনেই কিন্তু জেল থেকে বেরোনোর পরে মাথায় টুপি দিয়ে ঠিক বিধানসভায় পৌঁছে গেছেন, না। গোদের ওপর বিস্ফোরার বিষয়টা শুনবেন? শুনুন তাহলে। অনুব্রত মণ্ডল, যিনি কিনা গরু পাচার মামলায় এতদিন গ্রেপ্তার হয়ে জেলের ভেতরে ছিলেন, সেই অনুব্রত মণ্ডলের জেলা এবং তার এলাকা হিসেবে পরিচিত বীরভূমের দেবগ্রাম হাই স্কুলের সহকারী শিক্ষক পদে ছিলেন জীবনকৃষ্ণ সাহা। এবং খবর এটা সামনে এসেছিল যে তিনি মোটেই স্কুলে যেতেন না, স্কুলের পথও মাড়াতেন না, কিন্তু মাসে মাসে বেতনটা ঠিক তিনি নিয়ে নিতেন। এইবার জানা যাচ্ছে জীবনকৃষ্ণ সাহা জেল থেকে জামিন পেয়ে বেরোনোর পর তিনি তার স্কুলে পৌঁছে গেছেন কাজ করার জন্য, শিক্ষকতা করার জন্য। কর্তব্যের একটা ব্যাপার রয়েছে তো। এবং সেখানে যাওয়ার পর জানা যাচ্ছে যদিও তিনি জীবনকৃষ্ণ সাহা ইতিহাসের শিক্ষক, কিন্তু তাকে জীবন বিজ্ঞান পড়াতে হয়েছে, কারণ জীবন বিজ্ঞানের শিক্ষক সেদিন স্কুলে আসেননি। মানে ভাবুন একবার, একজন রাজনীতিবিদ, একজন বিধায়ক, যিনি একটা স্কুলের শিক্ষক ছিলেন এবং তিনি দীর্ঘদিন পর্যন্ত স্কুলে যাননি, স্কুলের পথ মারাননি, পড়াননি, কিন্তু মাসে মাসে মাইনেটা নিয়ে গেছেন। তিনি জেল খেটে বেরোনোর পর, জামিন পেয়ে বেরোনোর পর তিনি বাচ্চাদের পড়াতে গেছেন এবং ইতিহাসের শিক্ষক হওয়ার পরেও তাকে জীবন বিজ্ঞান পড়াতে হয়েছে। মানে ভাবুন একবার, আমাদের এই শিক্ষা ব্যবস্থার একটা স্ন্যাপশট বলতে পারেন এই ঘটনাটাকে। যা খুশি একটা চললেই হলো, যা খুশি একটা চালিয়ে দিলেই হলো। এবং জীবনকৃষ্ণ সাহার মেন্টর মানিক ভট্টাচার্য, তিনিও কিন্তু মানে যার পর নাই কর্তব্য পরায়ণ যাকে বলে একেবারে, আপনি শুনুন আপনার চোখে জল চলে আসবে। আদালতে জামিন পাওয়ার আগে এই মানিক ভট্টাচার্য রীতিমতো কেঁদে কোকিয়ে উঠতেন যে তিনি তো এবার মরেই যাবেন, তার আয়ু ফুরিয়ে আসছে, তিনি মরে যাবেন, 2026-এ তিনি মরে যাবেন, চিকিৎসকের নথি আছে তার কাছে, অতএব তাকে এবার জামিন দেওয়া হোক। মানে চিকিৎসক না জ্যোতিষী আপনি ভাবতেই পারবেন না, আগে থেকেই সে বলে দিচ্ছে যে 2026-এ এই মানিক ভট্টাচার্য মারাই যাবেন। ব্যাপারটা কি না, মানিক ভট্টাচার্যের বক্তব্য ছিল, দেখুন 2016-তে আমার অপারেশন হয়েছে এবং সেই সময় আমায় চিকিৎসকরা বলেছিলেন যে আপনি আর 10 বছর বাঁচবেন। 2016-য় বলেছিলেন, মানে এবার 2026-এ তো আমি মরেই যাব, আর তার মধ্যে 2 বছর তো আমি জেলেই কাটিয়ে দিলাম, এইবার আমাকে অন্তত জামিন দিন, আমি তো আর বাঁচবো না।
তো যাই হোক, এইবার জামিন পেয়ে গেছেন এবং জামিন পাওয়ার পরে একবার ভেবে দেখুন, এই রকম মরণাপন্ন একজন ব্যক্তি মরমর অবস্থায় পৌঁছে গেছেন বিধানসভায় কাজ করার জন্য। পলাশীপাড়ার বিধায়ক ছিলেন তিনি, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতির সঙ্গে সঙ্গে পলাশীপাড়ার বিধায়ক তিনি। তো সেখানে গিয়ে বিধানসভায় গিয়ে মানিক ভট্টাচার্য বলেছেন, পলাশীপাড়াই আমার কাছে কিন্তু অগ্রাধিকার পাবে, পলাশীপাড়ার জন্যেই আমার সব কিছু। এইবার এইরকম একজন মরণাপন্ন ব্যক্তি, মরমর ব্যক্তি, তাকে যদি দেখা যায় 2026-এ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আবার টিকিট দেওয়া হলো, তাহলে সেই টিকিটটা নিয়ে মানিক ভট্টাচার্য যাবেন কোথায়? বিধানসভায় না ওপরে? কি যে ভেবে টিকিট দেওয়া হবে বা যাই হবে জানি না। Strange, very strange. যাকগে যাক, ছাড়ুন এসব কথা, বরং এই ছবিটার দিকে মনোনিবেশ করুন। দেখুন তো একবার, খাসা ছবি না? আমার বানানো নয়, কোনো একটা IT সেলের বানানো, তবে খাসা ছবি। বীরভূমের বাঘ ফিরছে আরেক বাঘের পিঠে চেপে। এখানে আমি শুধু তিনটে প্রশ্ন রেখে যেতে চাই। এক, যে বিরোধী রাজনৈতিক দল এতদিন ইডিসিবিআই এর উপর ভরসা করে এত রাজনীতি করেছে, তারা কি এবার সেই ভরসাটা কমাবে? কোর্টরুম পলিটিক্স, আদালতের রাজনীতি না করে এইবার তারা মাঠে ময়দানের বা সংগঠনের রাজনীতির দিকে কি একটু মনোনিবেশ করবে? দ্বিতীয় প্রশ্ন, অনুব্রত মণ্ডল এই যে এতদিন ছিলেন না, সেই সময় বীরভূমে বিরোধী রাজনৈতিক দলগুলো যদি বা একটু দাঁত ফোটানোর জায়গা পেয়েছিল, ভোট পার্সেন্টেজ খুব একটা তারা নিজের দিকে কিছুই বাড়াতে পারেনি। এইবার যখন অনুব্রত মণ্ডল ফিরে আসছেন, এইবারে তারা সেই সমস্ত জায়গায় কিভাবে কি রাজনীতি করবেন, এইবারে তারা কি ভাবছেন, সে সমস্ত নিয়ে কোনো কথা কি তারা সামনে রাখবেন? তৃতীয় প্রশ্ন, এইবারে অনুব্রত মণ্ডল বীরভূমে ফেরার পরে যে ফিস্টটা হবে, যে পিকনিক হবে, সেইখানে মেনু কি থাকবে বলুন তো? না মানে এইবারে কি অনুব্রত মণ্ডলের রান্না করা কোনো খাবার, কোনো রেসিপি, সেগুলো কি মেনুতে রাখা হবে? অনুব্রত মণ্ডল কি যেন একটা সেই ফুলকপি দিয়ে মাংস রান্না করতেন, সেসব কি থাকবে? না মানে এমনি জিজ্ঞেস করছি ফিস্টে কি হবে না হবে। আর রবিবারের বাজার তো আসলে আমার বাড়িতে ডিম কষা আর পরোটা রান্না হয়েছে, আপনার বাড়িতে? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে হঠাৎ যদি উঠলো কথায়। ভালো থাকবেন।